ও মাই গড, সেই রিঅ্যাকশন। ও তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা আছে বোতল, আর এই নাড়াকুড় আছে, আর একটা আছে গ্যাস লাইট। এই এই কয়টা জিনিস দিয়ে আমরা একটা এখন এক্সপেরিমেন্ট করব। তো আপনাদের অনেক মজা লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের প্রথমে এই নাড়াকুড়াগুলো এই এটার মাথায় এরকমের এর মতন মশালের মতন বাঁধতে হবে এরকমের। তো এটা বাঁধি আগে আমরা। দেখতে পাচ্ছেন আমাদের একটি ছোটখাটো মশাল কিন্তু তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আগুন জ্বালানো কাম হবে। এটা এখন এইটা সাইডে রাখি, আসল কাম হইলো এইটা আর এইটা। এটা দেখতে পাচ্ছেন অনেক পাওয়ার বাড়াই নিছি, গ্যাসটা একটু বাড়াই নিছি। এটা দিয়ে একটা রকেট তৈরি হবে, একটা কি বলে জেট ইঞ্জিনে যেরকমের একটি অনেক মানে আগুন বেরোয় ওই রকমের আমরা একটা জেট ইঞ্জিন বানাবো বোতল দিয়ে। তো এখন আমরা কি করবো, এই গ্যাসটা বোতলের ভিতরে দেবো, ঠিক আছে? আমরা এখন গ্যাসটা বোতলের ভিতরে দিই, এরকম জ্বালাবো না, ডাইরেক্ট তলে জ্বলে যাবে।
না ভাই। হুম।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্যাস দিতে আসি। আহ কিছুক্ষণ পর এটা গ্যাস একদম যে সময় ফুল হয়ে যাবে, তারপর আমরা আগুন দিয়ে এটাকে পরীক্ষা করব। তো দেখা যাক, সাউন্ড হইতে দেখতো গ্যাস যাওয়ার একটা সাউন্ড হইতে আছে। ও বাইরে ভাই,
হুম।
জেট ইঞ্জিন তৈরি করতে আছি। সবাই প্রস্তুত থাকুন, গ্যাসটা যখন ফুল হয়ে যাবে তখনই আমরা এটাকে আগুন ধরিয়ে জেট ইঞ্জিন তৈরি করব। তো দেখা যাক কেমন হয়। অনেক গ্যাস দিয়ে দিচ্ছি আমরা।
আদা।
তো এখন আমাদের কিন্তু বোতল কিন্তু ফুল তৈরি। এখন এটা আমরা চাপ দিয়ে ধরছি। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। এটা আমরা খুব তাড়াতাড়ি করব। ভালো মতন দাঁড়াই দাঁড়াই ধর দাঁড়াই ধর। ও মাই গড, সেই রিঅ্যাকশন! জেট ইঞ্জিন কিন্তু দৌড় দিতে পারে না, বোতল মোতল সেবা হয়ে গেছে। আরে ওরে, তো চলুন আরেকবার এটা ট্রাই করা যাক, মজা পাইছি কিন্তু অনেক।
উপরে দিকে উঠেই ধরতে
আরেকবার ট্রাই করবো এটা। ভিডিও অফ কর।
দে। হুম। হুম।
তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমরা নতুন নতুন একটা জিনিস অ্যাড করছি। তো দ্বিতীয়বারের মতন আবার আমাদের জেট ইঞ্জিন উড়বে। এবার কিন্তু আমরা এটারে রকেট তৈরি করবো। এই দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু জেট ইঞ্জিন উড়িয়ে যাবে। আগে গ্যাসটা দিয়ে আমরা ভিতরে, তো গ্যাস কিন্তু ভিতরে যাইতেছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট, গ্যাস দেওয়া একদম কমপ্লিট। এখন কিন্তু আমরা আগুন দিয়ে জেট ইঞ্জিন তৈরি করব। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। Oh my god, oh my god, O gas মনে হয় বেশি ভিতরে যায় না আমার যা মনে হয়। আরো একবার ট্রাই করবো, দাঁড়ান। বোতল সেবা সেবা হয়ে গেছে বোতল, এটা দিয়ে ভালো হবে না বুঝছেন। তো দেখতে পাচ্ছেন আমরা তৃতীয়বারের মতন লাস্ট একবার আর একটা ট্রাই করব তো আপনাদের জন্য। তো চলুন আমরা এবার মাটিতে কি করব, কারণ মাটিতে রাখলে গ্যাসটা একদম ডাইরেক্ট ভিতরে যায়। তো চলুন let's go. তো দেখতে পাচ্ছেন আমাদের গ্যাস ভরা কিন্তু কমপ্লিট। একটু তুই দাঁড়িয়ে ধরবি, ঠিক আছে? ইহর ইহর এদিকে এদিকে, হ্যাঁ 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 ঠিক আছে। এখন আমরা আগুনটা লাগাই দিই গ্যাসের পিছে। ও ও ও বোতল একদম সেবা সেবা হয়ে গেছে। ইরি ভাই, এই চল্লিশ ডিগ্রি গরম হয়ে গেছে, ধরা যাইতেছে না, ভিতরে গরম। দেখতেছেন বোতল কিন্তু একদম সেবা সেবা হয়ে গেছে তৃতীয়বারের মতন। তো দেখতে পাচ্ছেন আজকের এই বোতলের জেট ইঞ্জিন কেমন আপনাদের পছন্দ হলো। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর এরকমের সুন্দর সুন্দর এক্সপেরিমেন্টের ভিডিও আরো আসবে, তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আর এরকমের ভিডিও আরো নতুন নতুন আসবে, তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।